তোমাদের পরীক্ষা শেষ হতে না হতেই হাতে পেয়ে গেলাম ক্লাস টুয়েলভের চতুর্থ সেমিস্টারের ইতিহাস বিষয়ের একটি পাঠ্য বই। দেখো, তাই পাঠ্য বইটি কেমন হলো, বইটির মধ্যে চতুর্থ সেমিস্টারে তোমাদের যে থ্রি মার্ক, ফোর মার্ক এবং এইট মার্কের প্রশ্ন উত্তর পর্ব থাকবে সেগুলি কতটা কভার করা হয়েছে এবং বইটির বিষয়বস্তু কেমন, তাছাড়া বইটির মূল্য কত, এই বইটি কেনা তোমাদের উচিত হবে কিনা, বইটির মধ্যে ভালো গুণাবলী কি কি রয়েছে, খারাপ বিশেষত্ব কি রয়েছে, সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো, এটি আমার সম্পূর্ণ নিজস্ব মতামত এবং নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে, এর জন্য আমি কিন্তু কোনো টাকা, কোনো প্রমোশন কিছুই পাচ্ছি না। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যেটি আমার চোখে ভালো সেটাকে অবশ্যই ভালো বলবো, যেটি খারাপ গুণাবলী বা যেটার খারাপ বিশেষত্ব রয়েছে সেটাকে অবশ্যই খারাপ বলবো। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো বইটি আমার চোখে কেমন, তোমরা বইটি নিলে কতটা উপকৃত হবে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটির মধ্য দিয়ে জানতে পারবে। তো শুরু করছি আলোচনা।
সরাসরি আমরা চলে আসলাম একেবারে বইটির রিভিউয়ের দিকে। দেখো, বইটির নাম হলো ভারত ও বিশ্ব ইতিহাসের রূপরেখা, যার লেখক স্যার শচীন্দ্রনাথ মণ্ডল মহাশয়। বইটি দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত। এবার আমরা বইটির বিষয়বস্তুর দিকে প্রবেশ করছি। দেখো, আচ্ছা, বইটির মূল্য কত? বইটির মূল্য দুশত কুড়ি টাকা। ওকে, এরপর দেখো, বইটির প্রথমে পুস্তক প্রসঙ্গে কিছু বিষয় বলা হয়েছে। নেক্সট, সিলেবাস। তোমাদের চতুর্থ সেমিস্টারে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটি এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। তোমাদের যে ইউনিট থ্রি রয়েছে, অর্থাৎ revolt of eighteen fifty seven, অর্থাৎ আঠারোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ, সেই ইউনিট অর্থাৎ বিদ্রোহ, সেই ইউনিট থ্রি থেকে তোমাদের সাত নম্বর থাকবে। এরপরে তোমাদের ইউনিট ফোর থেকে টোটাল নাইনটিন মার্কস থাকবে। ওকে, উনিশ নম্বর থাকবে ইউনিট ফোর থেকে। ইউনিট ফোর তোমাদের অনেকটা বড়। এরপর ইউনিট ফাইভ থেকে তোমাদের সাত নম্বর থাকবে। নেক্সট দেখো, তোমাদের ইউনিট সিক্স, ইউনিট সিক্স থেকে তোমাদের নম্বর থাকবে সেভেন মার্কস। ওকে, তো এই হলো তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাসের ইন্ট্রোডাকশন। এরপর আমরা দেখে নিচ্ছি, দেখো তোমাদের যে অধ্যায় অর্থাৎ সিলেবাস, সেই অধ্যায় কি কি রয়েছে সূচিপত্রের মধ্যে। মোট ছয়টি অধ্যায় রয়েছে: বিদ্রোহ, ব্রিটিশ রাজ, জাতীয়তাবাদ, বিচ্ছিন্নতাবাদ, এরপর সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উত্থান ইত্যাদি বিষয়গুলোকে তোমাদের বিভিন্ন পার্টে ভাগ করা রয়েছে। ওকে, স্বাধীনতার প্রস্তুতি, সংবিধানের গঠন, জাতি গঠন এবং এর সঙ্গে সম্পর্কিত অন্যান্য দিক। অর্থাৎ আমাদের মোট ইউনিট রয়েছে ছয়টি। এই ইউনিট ছয়ের মধ্যে অনেকগুলো চ্যাপ্টারকে ভাগ করা হয়েছে। আচ্ছা, এরপর আমরা দেখে নিচ্ছি তোমাদের যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় হলো বিদ্রোহ এবং British Raj, rebels on the British Raj. এখানে কি কি বিষয় রয়েছে, যেমন দেখো তোমাদের যে রংপুর বিদ্রোহ রয়েছে, অর্থাৎ যেগুলো তোমরা মাধ্যমিকে মূলত পড়েছো, চুয়ার বিদ্রোহ, এছাড়া একাধিক বিষয় এখানে উল্লেখ রয়েছে। এরপরে দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এই বিষয়গুলো কিন্তু পয়েন্ট আকারে তুলে ধরা যেত, কিন্তু এই বইয়ের মধ্যে সেই পয়েন্ট আকারে তুলে ধরা নেই, রয়েছে তোমার হচ্ছে জাস্ট ব্যাখ্যা দেওয়া রয়েছে। এরপর দেখো পাগলাপন্থীর বিদ্রোহ, তারপর কোল বিদ্রোহ, অর্থাৎ প্রথম অধ্যায়টা হচ্ছে আমাদের বিদ্রোহ সংক্রান্ত। তো এখানে বিষয়গুলো কিন্তু যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই রয়েছে। আর কন্টেন্টটা পড়ে আমার যেটা মনে হলো যে কন্টেন্টের মধ্যে যে ভাষা চয়ন, সেই ভাষা চয়নটা একটু কঠিন মনে হলো, তবে সবার ক্ষেত্রে আবার এটা কঠিন মনে নাও হতে পারে। যেমন যারা খুব ভালো স্টুডেন্ট তাদের কাছে মনে হবে যে না ঠিক রয়েছে, আবার কেউ যদি একটু উইক হয় সেক্ষেত্রে তাদের মনে হতে পারে যে না ভাষাগুলো একটু কঠিন হতে পারে। তো আমার দিক থেকে এটা মনে হলো যে যতটুকু কন্টেন্ট রয়েছে কন্টেন্ট কিন্তু খুবই ভালো। এরপর দেখো এখানে বিদ্রোহের ধরন বা প্যাটার্ন, এই যে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ যেটাকে আমরা বলছি সেটা কিভাবে শুরু হলো এখানে বেশ কিছু তুলে ধরা হয়েছে। যেমন সরকারি ভবন, সিপাহী আক্রমণের লক্ষ্য কী কী ছিল, জেলাখানা আক্রমণ, তারপর তাঁবুর গুপ্ত অস্ত্রাগার লুণ্ঠন, সরকারি কোষাগার লুণ্ঠন, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে আবার পয়েন্ট আকারে তুলে ধরা হয়েছে, যেগুলো খুব বিষয় যেগুলো খুব ভালো লাগলো আমাকে মূলত। আচ্ছা, তো তোমরা এখানে কিন্তু বইটি মধ্যে দেখতেই পাচ্ছ বিষয়গুলো পয়েন্ট আকারেও রয়েছে অনেকগুলো। আমি একবারে অধ্যায়টির শেষের দিকে যাচ্ছি। দেখো অধ্যায়টির শেষের দিকে কি রয়েছে, অনেক ক্ষেত্রে আবার টেবিলও ইউজ করা রয়েছে অনেক বেশ কিছু, যাতে তোমাদের মনে রাখতে সুবিধে হয় বিষয়গুলো। ওকে, টেবিলগুলো তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এরপরে আঠারোশো সাতান্ন সালে এই যে মহাবিদ্রোহ, সেই বিদ্রোহের ব্যর্থতার কারণগুলো রয়েছে। এই প্রশ্নটা তোমাদের বড় প্রশ্ন আকারে আসতেই পারে, এইট মার্ক আকারে তোমাদের এক্সামে। ওকে, তো আমি দেখে নিচ্ছি একেবারে শেষের দিকে। দেখো শেষের যে এই অধ্যায়টি শেষের অংশে উত্তর খোঁজো বলে একটি পার্ট রয়েছে। এখানে তোমাদের তিন নম্বরের প্রশ্ন রয়েছে, তারপরে চার নম্বরের প্রশ্ন, যেগুলো প্রশ্ন পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট। অনেকগুলো প্র্যাকটিস রয়েছে, কিন্তু তোমরা ভাববে না যে আবার উত্তর দেওয়া রয়েছে, উত্তর তোমাকে নিজেকেই রেডি করতে লাগবে। এরপরে প্রতিটি প্রশ্নের মার্ক এইট, অর্থাৎ এইট মার্কের তোমাদের প্রশ্নগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে ইনক্লুডিং করে দেওয়া রয়েছে। তো এরকমভাবে তোমাদের অধ্যায়গুলো সাজা হয়েছে। যেমন ইউনিট ফোর তোমাদের যে দ্বিতীয় অধ্যায়, সে ইউনিট ফোর হচ্ছে জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, এখানেও কিন্তু খুব সুন্দর করে বিষয়গুলো ইনক্লুডিং করে দেওয়া রয়েছে। কিন্তু আমার মনে হলো যে বইটির মধ্যে যে ভাষাগুলো রয়েছে ভাষাগুলো একটু কঠিন মনে হলো, কিন্তু সবার ক্ষেত্রে আবার কঠিন মনে নাও হতে পারে, এটা আমি বলে দিচ্ছি তোমাদের কাছে। আচ্ছা, এরপর আমরা দেখে নিচ্ছি বইটির একবারে শেষের পার্টে। ওকে, শেষের পার্টে কি রয়েছে দেখো, শেষ অংশে রয়েছে তোমাদের যে মডেল সেট ইতিহাসে ফোর্থ সেমিস্টারে কেমন টাইপের প্রশ্ন হবে সেই বিষয়টি নিয়ে ইলাবোরেট করে দেওয়া রয়েছে। অর্থাৎ তোমাদের তিন নম্বরের প্রশ্ন, এরপর চার নম্বরের প্রশ্ন, এরপর হচ্ছে আট নম্বরের প্রশ্ন, কেমন প্রশ্ন আসতে পারে তার একটি স্যাম্পেল পেপার দেওয়া রয়েছে, এতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এবার বইটির মধ্যে তোমাদের যে প্রজেক্ট রয়েছে প্রকল্প, সেই প্রকল্প সংক্রান্ত বিষয়টিও এখানে তুলে ধরা রয়েছে। অর্থাৎ প্রকল্প এখানে দেওয়া রয়েছে, তুমি এখান থেকে চাইলেও সাহায্য নিয়ে করতে পারো। যেমন প্রকল্পের বিষয় কি রয়েছে সেটা দেওয়া রয়েছে এখানে। ওকে, তো ওভারঅল বইটি যে বিষয়বস্তু সেটা খুবই ভালো, একেবারে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসকে চয়ন করেই মূলত এই বইটি বানানো তৈরি করা হয়েছে। তবে অনেক ক্ষেত্রে আমি লক্ষ্য করলাম যে বইটির মধ্যে যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুর খানিকটা খাপছাড়া দিকটা আমি লক্ষ্য করতে পারলাম। অর্থাৎ তোমরা নিশ্চয়ই থার্ড সেমিস্টারে দেখেছো যে তোমাদের প্রশ্ন কেমন হয়েছে, এমন প্রশ্ন দেওয়া রয়েছে যেটা কিছু সিলেবাসের বাইরেও ছিল, এবং যদি বই যদি ঠিকমতো তৈরি করা না হয় বা টেক্সট বই যদি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই তোমরা সমস্যার সম্মুখীন হতে পারো ফোর্থ সেমিস্টারও। তাই অবশ্যই বইটি ওভারঅল ভালো রয়েছে, কিন্তু আমার কিছু ক্ষেত্রে মনে হলো যে কিছু কন্টেন্টের বিষয়বস্তুর মধ্যে কিছু খাপছাড়া রয়েছে, বিষয়টা লক্ষণীয়। তো অবশ্যই তোমরা সেই বিষয়টি দেখবে। তবে আমার একান্ত ব্যক্তিগত মতামত যে যদি তোমাদের মনে হয় যে বইটির মধ্যে যে বিষয়বস্তু বা ভাষা রয়েছে সেটা তুমি রপ্ত করতে পারবে, বা তোমার কাছে যদি মনে হয় যে না আমি এই বইটি কিনতে ইচ্ছুক, তুমি অবশ্যই নিতে পারো। আমার চোখে বইটি যথেষ্ট ভালো রয়েছে এবং বিষয়বস্তু অত্যন্ত উন্নত, কিন্তু একটি বিষয় আবারও বলছি একটু কঠিন মনে হতে পারে, আর বিষয়বস্তুর মধ্যে একটা খাপছাড়া মনোভাব রয়েছে। ওকে, তো এই হলো তোমাদের যে ফোর্থ সেমিস্টারে যে ইতিহাসের বই অর্থাৎ ভারত ও বিশ্ব ইতিহাসের রূপরেখা, সেই বইটি আমার কাছে এসে পৌঁছেছে। আমি এই বইটির সম্পূর্ণ রিভিউ তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা চাইলেই কিনতে পারো। ওকে, তো এই বইয়ের মধ্যে কি বইটির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য সেটা এখানে দেওয়া রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর বইটির মধ্যে কিন্তু অজস্র তথ্য দেওয়া রয়েছে, এই তথ্যগুলো হয়তো তোমাদেরকে অনেকভাবে সাহায্য করবে। এমন সময় এসে বিভিন্ন ছোট ছোট এই যে এক ঝলকে জেনে রাখো, এই যে বিষয়গুলো, অর্থাৎ এক ঝলকে জেনে রাখার বিষয়গুলো কিন্তু এখানে খুব সুন্দর করে আমি দেখেছি প্রায় প্রত্যেকটি অধ্যায়ের মধ্যে রয়েছে জেনে রাখো, মনে রাখো বা আরো কিছু জানার বিষয় এখানে ইনক্লুডিং করে দেওয়া রয়েছে। এটা একটা ভালো দিক, খুব ভালো মনে হলো এটা, যে তোমাকে আরো এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিচ্ছে যেটা প্রয়োজন। যেমন এই যে আরো জানো, এই আরো জানো বেশ কিছু বিষয় রয়েছে, বা জেনে রাখো বা মনে রাখো, এরকম বেশ কিছু কলাম করে দেওয়া রয়েছে। এটা হয়তো তোমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করতে পারে। আর বিভিন্ন সময় সারণী, এই যে যেমন সময় সারণী, বিভিন্ন সময় সারণী উল্লেখ করা রয়েছে, এতে তোমাদের সুবিধা হবে, ওকে, মনে রাখতে সুবিধা হয়। তো এই ছিল তোমাদের যে ফোর সেমিস্টারের ইতিহাস পাঠ্য বই ভারত ও বিশ্ব ইতিহাসের রূপরেখা, তার মাত্র রিভিউ। তো তোমাদের ভালো লাগলো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বইটি কেনার দায়িত্ব একান্তই তোমার, তাই তুমি নিতেই পারো আবার নাও নিতে পারো, এটা কিন্তু তোমার ব্যক্তিগত মতামত, আমার আমি কিন্তু কাউকে বলছি না নেওয়ার জন্য, ওকে। কারণ আমার একটা বইটি যেহেতু আমার হাতে এসে পৌঁছেছে, তাই তোমাদের সামনে আমি বইটি বিষয়বস্তু তুলে ধরলাম যে আমার চোখে কেমন। ধন্যবাদ। আমি পরবর্তীতে তোমাদের চতুর্থ সেমিস্টারে আর যে বিভিন্ন পাঠ্য বই যেমন পারুল প্রকাশনী, এছাড়াও রায় মার্টিন আর সাতরা পাবলিকেশন, তো বিভিন্ন প্রকাশনীর যে বইগুলো সেই বইগুলো রিভিউ তোমাদের সামনে তুলে ধরবো এবং আমার চোখে যেটি বেস্ট বই তা নিয়ে আমি খুব শীঘ্রই তোমাদের সামনে ভিডিও আপলোড করব। সব বইগুলোকে কম্পেয়ার করে তোমাদের কাছে আমি তুলে ধরবো কোন বইটি ইতিহাসের জন্য সেরা বই হলো, ওকে। আর আমরা তোমাদের জন্য চতুর্থ সেমিস্টারে ইতিমধ্যে খুব স্বল্প মূল্যে একটি ব্যাচ লঞ্চ করব, তাই তোমরা যদি অবশ্যই সেই ব্যাচে অংশগ্রহণ করতে চাও বা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না না করে রাখো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। আরও নিত্য নতুন এরকম notes, tips, tricks, suggestion video পেতে অবশ্যই আমাদের পাশে থেকো। ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।